জলে ভেসে যাওয়া দীপা ও রূপাকে উদ্ধার করল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। মন্দিরে দীপাকে যখন বারবার অনুরোধ করা সত্ত্বেও কিছুতেই পূজায় বসতে চাইছে না, তখন সূর্য আগুন ছুঁয়ে প্রতিজ্ঞা করে দীপাকে নিয়েই সে পুজোয় বসবে। এই বলে সূর্য বাইরে গিয়ে দীপার একটি ছবি নিয়ে এসে পুরোহিতকে বলে, এবার পুজোয় বসুন। তখন প্রবীর বলে, সূর্য এসব তুই কি করছিস? ঠিক তখনই লাবণ্য এসে বলে, সূর্য এটা তুমি কি করলে? জলজ্যান্ত মেয়েটাকে সামনে রেখে এটা তুমি কি করে করতে পারলে? জানো তুমি এর মানে কি? দীপার সামনে গিয়ে লাবণ্য বলে, মা আমি তোমার দীর্ঘায়ু কামনা করছি। সূর্য বলে, দীপা যখন কিছুতেই আসতে চাইছে না, তাই আমি তার ছবি নিয়ে এসেছি, যেটা আমার কাছে ভালো মনে হয়েছে আমি সেটাই করেছি। সূর্য লাবণ্যকে আরও বলে, সব ক্ষেত্রে তোমরা আমার দোষটাই দেখো, দীপার কোনো দোষ নাই। এদিকে রূপা বলে, দিদিভাই তাহলে কি রূপাদের মায়ের কিছু হতে চলেছে? তখন তিস্তা বলে, না মা, এসব কিচ্ছু হবে না। প্রবীর বলে, লাবণ্য তুমি আর কাউকে বকাঝকা করো না। তখন লাবণ্য বলে, না আর বকাঝকা করব না। লাবণ্য বলে, তোমাদের মা অনেক দিন বাঁচবে, কিচ্ছু হবে না। তারপর প্রবীর যখন দীপাকে বলে, যা হবার হয়ে গেছে, পুজোতে একসাথে না বসলেও প্রদীপটা অন্তত একসাথে জ্বালা মা। সূর্যকে বলে, যা দীপার পাশে যা, এতে তো তোর কোনো আপত্তি নেই। তখন পুরোহিত মশাইও বলে, হ্যাঁ এটুকুতেই ভগবান খুশি হবেন। তখন লাবণ্য দীপাকে বলাতেই দীপা বীরকে কুলে নিয়ে সূর্যর কাছে গিয়ে কথা বলার সময় একজন মহিলার গায়ে ধাক্কা লেগে পড়ে যাওয়ার সময় সূর্য ধরে ফেলে। এতে সূর্য দীপাসহ সবাই অবাক হয়ে যায়। অবাক হলেও সবাই খুশি হয় এই ভেবে যে সূর্যই তো দীপাকে আগলে রাখছে। কাকিয়া বলে, ঠাকুরের যা ইচ্ছে তা আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন। তিস্তা যখন বলে, দাদাই তোমাকে কত আগলে রাখছে বৌদিদি, তাও তুমি দাদাইয়ের কথা রাখবে না? তখন সূর্য বলে, আগলে রাখার কথা তো আমারই ছিল দীপা, তাই বুঝি তুমি আমার হাতটা ধরতে চাইছ না? তখন সবাইকে চুপ থাকতে দেখে সোনা দীপাকে বলে, তুমি আমার হাত ধরেছ আর আমি পাতা মেয়ের হাত ধরেছি, পাতা মেয়ে বাবার হাত ধরেছে, আর এভাবেই তুমি আমাদের দিয়ে বাবার হাত ধরেছ। তখন সবাই খুব খুশি হয়। রূপা বলে, এবার চলো সবাই একসাথে প্রদীপ জ্বালাই। তারপর সূর্য ও দীপা একসাথে প্রদীপ জ্বালায়। তারপর প্রবীরের ইচ্ছায় সবার অনুরোধে দীপা একটি গান গেয়ে শোনায় সবাইকে। তারপর গান শেষে সোনারূপা ভাইকে রাখি পরিয়ে দেয়, তিস্তা সূর্য ও জয়কে রাখি পরিয়ে দেয়। সবাইকে খুশি দেখে সূর্য বলে, সবাইকে আনন্দিত দেখে আমার ভীষণ ভালো লাগছে। তারপর দীপা খুশি হয়ে জয় ও ভিক্টরকেও রাখি পরিয়ে দেয়। তারপর সোনা রূপাকে রাখি পরিয়ে বলে, আমরা টুইন্স, তাই আমি তোমাকে দেখে রাখবো আর তুমি আমাকে দেখে রাখবে। অপরদিকে রূপা যখন প্রবীরকে বলে, তোমার না আমাদের আইসক্রিম খাওয়ানোর কথা? প্রবীর বলে, সত্যিই তো, চলো চলো সবাই মিলে আইসক্রিম খাই গিয়ে। সবাই চলে যাওয়ার সময় পুরোহিত দীপাকে বলে একটু সন্ধ্যা আরতি করতে।
তারপর পুরোহিতের কথায় বাইরে অপেক্ষা করতে গিয়ে সূর্য যখন দীপার সাথে দুষ্টুমি করতে থাকে, ঠিক তখনই একজন বৃদ্ধা হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। দীপা দৌড়ে বৃদ্ধ মহিলাকে ধরে জল খাওয়ায় আর মহিলাটি দীপাকে অনেক আশীর্বাদ করে। তারপর সূর্য ও দীপা মহিলাটিকে নিয়ে পুরোহিতের কাছে দিয়ে আসে। তারপর সূর্য দীপার সাথে আরও অনেক কথাই বলতে থাকে। তারপর সোনারূপা তাদের বাবা মায়ের কাছে যেতে চাইলে কাকিয়া তাদের সেখানে যেতে নিষেধ করে, কারণ তারা দুজন একটু কথা বলুক। তখন লাবণ্য প্রবীরকে বলে, আইসক্রিম তুমি খেও না, আর আমি একটু লয়ারের কাছে যাব সূর্যর ডিভোর্সটা করাতে। সূর্য দীপাকে এবার এক করতেই হবে, এই বলে লাবণ্য সেখান থেকে চলে যায়। তারপর ভিক্টর ও জয় সবাইকে নিয়ে আইসক্রিম খেতে চলে যায়। এদিকে সূর্য ও দীপা একে অপরের সাথে তাদের এতদিনের জমানো কথাগুলো বলেই যাচ্ছে। দীপা যখন সূর্যের সাথে অর্জুনের কথা বলে, তখন সূর্য দীপাকে বলে, অর্জুন তাকে তো ফিরিয়ে দিয়েছ আমাকে ভালোবাসো বলে, তাই না দীপা? দীপা এবার আর নিজেকে ধরে রাখতে না পেরে সূর্যকে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। তখন সূর্যও যখন বলতে থাকে, আমিও তোমাকে অনেক ভালোবাসি দীপা। এমন সময় একজন বৃদ্ধ মহিলা তাদের সামনে এসে বলতে থাকে কয়েকটা টাকা দেওয়ার জন্য। দীপা যখন সূর্যর কাছ থেকে টাকা নিয়ে ওই মহিলাকে দিতে যায়, তখন মহিলাটি খুব খুশি হয়ে বলতে থাকে, কয়েকদিন ধরে কিচ্ছু খাইনি, ভালোই হবে তোর। এই বলে মহিলাটি দীপার হাত দেখে অবাক হয়ে বলতে থাকে, সব ভেসে যাবে তোর, সব ভেসে যাবে। তারপর সেখান থেকে সবাই যখন বাড়ি চলে আসে, তখন দীপার আর কিচ্ছু ভালো লাগে না, তার মনে শুধু ওই মহিলাটির কথাই ভেসে ওঠে। এরপর একদিন সোনারূপার বায়নায় তারা নদীতে ভ্রমণ করতে যায়। ভ্রমণের সময় হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হয় আর তাদের নৌকা পানিতে ডুবে যায়। তারপর সোনারূপা দীপাসহ সবাইকে সূর্য ধরে রাখার চেষ্টা করে, কিন্তু দীপা বলে, আমাকে ভেসে যেতে দিন ডাক্তারবাবু। সূর্য বলে, না দীপা, বাঁচতে হলে সবাই একসাথে বাঁচব। এমন সময় দীপা সূর্যর হাত ফসকে নদীতে ভেসে যায় আর দীপার সুখে সূর্য আর্তনাদ করতে থাকার সময় রূপার হাতটাও ফসকে যায়। তারপর সূর্য দীপা ও রূপাকে একসাথে হারিয়ে প্রচণ্ড চিৎকার করতে থাকে। সূর্য আর দেরি না করে সোনাকে উপরে তুলে রেখে নদীতে ঝাঁপিয়ে পড়ে। অনেকক্ষণ সাঁতার কাটার পর প্রথমে দেখতে পায় রূপাকে। রূপা কিছু একটা ধরে পানিতে ভাসছে আর পাশেই দেখতে পায় দীপাও প্রায় ডুবে যাচ্ছে। সূর্য প্রথমে দীপার হাতটা ধরে বলে, আমি এসে গেছি দীপা, আর কোনো চিন্তা নেই। সূর্যর চিৎকার শুনে একটি নৌকা এসে প্রথমে রূপা এবং পরে সূর্য ও দীপাকে নৌকায় তুলে ডাঙায় নিয়ে আসে। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন নিজের জীবন বাজি রেখে দীপা ও রূপাকে উদ্ধার করে সূর্য। জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।